রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ব্রাহ্মণ অন্ধকার বনুচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সৌর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমেত ভারে করি আহরণ বনান্তর হতে ফিরাই এনেছে ডাকি তপবনু গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম ধেনুগণে করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরে কোটেরও প্রাঙ্গনে হোমাগ্নি আলোকে শূন্যে অনন্ত গগনে ধ্যান মগ্ন মহাশান্তি নক্ষত্র মণ্ডলে সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতুহলে নিঃশপত শিষ্যের মতন নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক বন্দে ফল ফুল দলে ঋষির চরণ পত্ম নমি ভক্তি ভরে কোকিলা কোকিলী কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষা তরে সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলাতারে স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে বালক কহিলাধীরে ভগবান গোত্র নাহি জানি জননীরে রে আসিব করল অনুমতি। এত কভি ঋষিপদে করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার দিয়া। পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালতীরে মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়াই দুয়ারে ধরি জননী জবালা পুত্রপথ চাহি হেরিতারে বক্ষে টানি শির কহিলেনে বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহ কো জননী মোর পিতার কি নাম বংশে জনম গিয়াছিল দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যালাভে মাত কি গোত্র আমার শনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্চা করে পেয়েছি নোতরে জন্মেছিস ভর্তিহীনা চবালার ক্রোড়ে গোত্র তবু নাহি জানি দাত পরদিন তপবনু তরু শিরে প্রসন্ন নবী জাগিল প্রভাত যত তাপ সোবালক শিশির সুশ্রীগেত যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধৌত যেন নবপূর্ণ ছটা প্রাত স্রাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা শুচি শোভা সৌমূর্তি সমুজ্জ্বল বসেছি বেস্তন করি বৃক্ষ বটোচ্ছায় গুরু গৌতমের বেহঙ্গ কাকলি গান গীতি জল কলতান তার সাথে উঠিতেছে গম্ভীর মধুর বেচিত্র তরুণে কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি হেন কালে সত্য কাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার দা আঁখি রহিলা নীরবে আচার্য আশিস করি শুধাইলা তবে কি গোত্র তোমার সৌম প্রিয় দর্শন তুলি সেই কোহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার বুঝিলাম জননীরে রে কহিলেন তিনি সত্য কাম বহু করি পেয়েছেন ও তোরে জন্মেছিস ভর্তে কিনা জবালার করে গোত্র তবু নাহি জানি শনী সে বারতা ছাত্রগণ মৃদু স্বরে আরম্ভিল কথা মধুচক্রে চক্রে বিক্ষিপ্ত চঞ্চলে পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল লজ্জা লজ্জাহীন অনার্চের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসুন বাহু মেলি বালকেরে করিয়া আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাতো তুমি দ্বিজোত্তম তুমি সত্যগুলো জাত